আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি আটা ও আলু দিয়ে দশ মিনিটে তৈরি চটপটা মজার নাস্তা রেসিপি। একবার খেলে রোজ বানাবেন, এতটাই টেস্টি একটি রেসিপি। এই নাস্তা রেসিপিটাতে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি, কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও এইভাবে এই নাস্তা রেসিপিটা তৈরি করে দিতে পারো। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা। আটার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিনি। এরপরে আমি এখানে ব্যবহার করব পরিমাণ মতো লবণ। দিয়ে নিব দুই টেবিল চামচ তেল। তেলটা দিয়ে আমি আটাটা সুন্দর করে মাখিয়ে নেব একটি চামচের সাহায্যে। আটাটা সুন্দরভাবে মাখিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নেব। ডোটা আমার খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। ঝটপট নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার আটার ডোটা সুন্দরভাবে মথা কমপ্লিট। এরপরে আমি রেস্টে রেখে দিব। নাস্তা রেসিপির জন্য এবার পুরটা আমি তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আলু কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। তোমরা এখানে চাইলে সিদ্ধ আলু দিয়েও এই নাস্তা রেসিপিটা তৈরি করে নিতে পারো। আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিব কিছুটা জিরা। জিরাটা সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসলে দিয়ে নিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি ব্যবহার করব কিছুটা হলুদ গুঁড়া, কিছুটা লাল মরিচ গুঁড়া। লাল মরিচ ও হলুদের গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপরে আমি এখানে ব্যবহার করব যে আলু কুচি ও গাজর কুচিটা কেটে রেখেছি, সামান্য পানি দিয়ে নিচ্ছি যেন হলুদ মরিচের গুঁড়াটা পোড়া না লেগে যায়। এরপরে যে সবজিগুলো আমি কেটে রেখেছি এক এক করে দিয়ে নেব। দিয়ে সুন্দর করে একটি ভিতরের ফিলিং তৈরি করে নেব নাস্তা রেসিপির জন্য।
ঝটপট নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে দিয়ে নিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণটা দিয়ে সুন্দরভাবে আমি একটি আলুর ফিলিং তৈরি করে নিব নাস্তা রেসিপির জন্য। নাস্তা রেসিপির জন্য আলুটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এটা অপশনাল, তোমরা চাইলে এটা বাদও দিতে পারো। এরপরে নেড়ে চেড়ে সুন্দর করে আমি দিয়ে নিচ্ছি কিছুটা গোলমরিচ, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এরপরে আমি যে আটার ডোটা কমপ্লিট করে রেখেছিলাম এটা দিয়ে সুন্দর করে একটি রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি হয়ে আসলে রুটিটা তৈরি হয়ে আসলে এরপরে আমি একটি গিলাসের সাহায্যে সুন্দর করে একটি ডো কেটে নিব। তোমরা চাইলে যে কোনো কাঁটা দিয়েও এটা কেটে নিতে পারো। আমার হাতের কাছে গিলাসটা ছিল, আমি গিলাস দিয়ে এইভাবে গোল গোল করে শেপ করে নাস্তার জন্য ডো কেটে নিয়েছি। আমার এই ঝটপট নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এভাবে আমি কয়েকটি আটার ডো কেটে নিয়েছি। এরপরে আলুর যে ফিলিংটা তৈরি করেছিলাম নাস্তা রেসিপির জন্য, নাস্তার আটার ফিলিংয়ের উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। খুবই সহজভাবে এই নাস্তাটা বাসায় তৈরি করে নিতে পারবে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা টিফিন বক্স খালি ফেরত নিয়ে আসবে। এভাবে করে আমি এ পাশ থেকে ও পাশ মুখটা সেট করে সুন্দর করে হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। এখানে সবগুলো নাস্তা আমার তৈরি করা কমপ্লিট। এরপরে আমি একটা আটার বেটার তৈরি করে নেব। নিয়ে নিয়েছি আমি ধনে পাতা কুচি ও লবণ, সঙ্গে নিয়ে নিচ্ছি পানি।
এরপর এখানে ব্যবহার করছি কিছুটা সাদা তিল। এরপরে দিয়ে নিব আমি আটা। আটাটা দিয়ে সুন্দর একটি বেটার তৈরি করে নিব। এইভাবে একবার হলো বাসায় এই নাস্তা রেসিপিটা তৈরি করে দেখতে পারো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে, ছোট থেকে বড়। সুন্দর একটি বেটার তৈরি করা কমপ্লিট। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে এক এক করে আমি নাস্তাগুলো ভেজে নিব। এক এক করে চামচের সাহায্যে আমি নাস্তাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সব নাস্তাগুলো ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। এই নাস্তা রেসিপিটা আমার ফ্যামিলির কিন্তু সবাই পছন্দ করেছিল, এই জন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। ইনশাল্লাহ তোমরা বাসায় আমার রেসিপিটা ফলো করে তৈরি করে দেখো, সবাই পছন্দ করবে। এই নাস্তা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে করে আমি সব নাস্তাগুলো ভেজে কমপ্লিট করে নেব। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।